বিএনপি যদি ক্ষমতায় আসার আগেই এগুলি করতে থাকে, ক্ষমতায় যাওয়ার পরে তার কি কি করবে সেটিকে আমাদেরকে একটু বলতে পারেন কিনা? বাংলাদেশে যতগুলি জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে তার সিংহভাগ করতেছে হচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গায় যেরকম হুমকি ধামকি, এমনকি আমরা কিন্তু খবর পাইতেছি যে ইউনিয়ন পরিষদ বা ইউএনের অফিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির স্থানীয় নেতাকর্মীরাই দখল করে রেখেছেন। কোনো একটি জায়গায় যদি কাউকে কোনো সরকারি কাজের মধ্যে সম্পৃক্ত না করা হয়, কাউ বলতে বিএনপির কাউকে যদি সম্পৃক্ত না করা হয়, সেই কাজ করাই মুশকিল হয়ে গেছে এখন। সরকারি কর্মচারীরা মাঠ পর্যায়ে যারা আছেন, আপনি জানেন তাদের সাথে আমার এক ধরনের সম্পৃক্ততা রয়েছে। সেই উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হোক, সে তিনি উপজেলা কৃষি কর্মকর্তা হোক, সমাজসেবা কর্মকর্তা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপির লোকদের প্রত্যক্ষ অংশগ্রহণ বা ইনভলভমেন্ট না থাকলে কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়েছে। আপনারা সেগুলির খোঁজখবর রাখছেন কিনা? বিএনপি যদি ক্ষমতায় আসার আগেই এগুলি করতে থাকে, ক্ষমতায় যাওয়ার পরে তার কি কি করবে সেটিকে আমাদেরকে একটু বলতে পারেন কিনা?
দেখুন, আপনি যে কথাটি বললেন সে কথাটি একেবারে অমূলক, সে কথা তো বলার কোনো সুযোগ নেই। আমি মনে করি যে বিএনপি শীর্ষ নেতা থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, কেউ যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকে তাহলে রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। তো বিএনপি ধরেন প্রায় তিন হাজারের বেশি সংখ্যক মানুষের বিরুদ্ধে তাকে শোকজ করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। আপনি একেবারে ঢালাও ভাবে বিএনপি কথা বলেছেন, বাংলাদেশ আর কেউ কিছু করছে না, আমি বিষয়টি কিন্তু এমন নয়।
বিএনপি সবচেয়ে বেশি করতেছে ব্যারিস্টার কাজল।
আমি আমি আপনাকে এটাই বললাম তো, বাংলাদেশের রাজনীতিতে জনগণের সংখ্যানুপাতিক ভারে যদি বিশ্বাস এখন যদি মনে করি, বিশেষ করে আওয়ামী লীগ উত্তর বাংলাদেশ, আমি আবারও বলছি যে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে যদি রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করি, তাহলে যে কোনো বিবেচনায় তো বিএনপি তার সিংহভাগকে নিয়ন্ত্রণ করে, মানে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব করার কারণে আমি আমি বলছি, আমি খুব লজিক্যালি আমি লজিক্যালি আপনাকে অ্যারিথমেটিক্যালি বলছি।
হুম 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 এবং জি
সুতরাং স্বাভাবিকভাবে এই দেশের মানুষ, পলিটিক্যাল মানুষ, ইনফ্লুয়েন্সিয়াল মানুষ যদি কোনো কারণে কোনো কাজের মধ্যে যদি ইনভলভ হয়, বড় রাজনৈতিক দল হিসেবে তো বিএনপি সে সিংহভাগের দায়ভার বিএনপিকে নিতেই হবে।
হুম
তবে দেখতে হবে, আমি আপনাকে আবারও বলছি খালেদ, দেখতে হবে বিএনপির শীর্ষ নেতৃত্ব সেগুলোকে কিভাবে অ্যাডজাস্ট করছে। বিএনপি কি এগুলোকে প্রশ্রয় দিচ্ছে নাকি?
না, বিএনপি শীর্ষ নেতৃত্ব কেউ অ্যাড্রেস করতেছে? ব্যারিস্টার কাজল খেয়াল করেন, শীর্ষ নেতৃত্ব তো আর স্থানে স্থানে চাঁদাবাজি করতে যাবে না, শীর্ষ নেতৃত্ব তো আর কারো গলায় পাড়া দিয়ে তার থেকে টাকা নিবে না। শীর্ষ নেতৃত্ব যেটা করবে সেটা হলো যে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করবে, সুপ্রিম কোর্টে নিয়ন্ত্রণ করবে, তার নামের সকল মামলা প্রত্যাহার করে নিবে। শীর্ষ নেতৃত্ব যেটা চাইবে, যেইভাবে সরকারকে একটা নির্বাচনের দিকে হোক বা এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে থেকে সবগুলি কি পজিশনে বসানো হোক সেটা নিয়ন্ত্রণ করা, বিএনপি সেটা করতেছে। সচিবরা, যেহেতু আমি তাদের সাথে একটু সম্পৃক্ত, আমি জানি তারা পরিচয় দেয়, ভাই আমি বিএনপি রাজনীতি করছি, আমি ছাত্রদলের রাজনীতি করছি, আমি শিওর, আমি এই কথা বারবার বিএনপি নেতৃবৃন্দ পারলে পারি। ব্যারিস্টার কাজল, আপনার কাছেও নিশ্চয়ই তদবির আসে উমুক যে ভাই আমি ছাত্রদল করছি, আমাকে একটু এই পোস্টিংটা ভালো করে দিয়ে দিতে বলেন। প্রশাসনের প্রত্যেকটা জায়গায় বিএনপির লোক, পুলিশের প্রত্যেকটা জায়গায় বিএনপির লোক। সরকার কিন্তু এখন প্রশাসন এবং পুলিশের কাছে অসহায়, কারণ প্রত্যেকটা কি পজিশনে এখন বিএনপির লোক।
না, আমি আপনাকে যে কথা বলছি, আপনি যেটা না আমি আপনি যেহেতু আমাকে বললেন আমার কাছে তদবিরের জন্য, আমি ভেরি ফেয়ার মানুষ, আমার কাছে কোনো যেহেতু কোনো রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব আমার মধ্যে নেই, যেটা আমার ডোমেনের মধ্যে নাই, আমি সেটার ব্যাপারে কোনো রকম কথা বলি না।
ক্ষমতায় আসার আগেই, ক্ষমতায় আসার আগে
Everyone knows me.
মানে আমার আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি আসলে বলেন তো যে বর্তমানে প্রশাসন এবং বিচার কাঠামো, বিচারালয়, এইটা আসলে বিএনপি নিয়ন্ত্রণ করতেছে না? বিএনপি বিএনপি আপনি দেখেন, আমি আপনাকে দেখেন, আমি শুধু আমি আমি শুধু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের মামলা বলতেছি না, তারেক রহমান সাহেবের মামলা বলতেছি না, বিএনপির যে কোনো লোকের মামলা বিএনপি করলেও সেটা বিনা কিচ্ছুতে সে মামলা উঠে যায়।
না, এটা আমি আপনি না এটা আমি বলি খালেদ, না না খালেদ, আমি বলি, আমি আমি বিচার আমি আমি বিচার না আমি বিচার
আমি এখন পর্যন্ত বিএনপির পাঁচ আগস্টের পরে একটা মামলা হারতে দেখি নাই, বিএনপি মামলা হারে না।
না আমি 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 আপনি কি বলছেন যে বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা রাজনৈতিক মামলা ছিল সেগুলো প্রত্যাহার কিংবা সেগুলোর ব্যাপারে?
না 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 শুধু মিথ্যা রাজনৈতিক প্রত্যাহার ছাড়া তো মামলা তো আসে, আমরা তো মামলার একটা স্বাভাবিক লাইফ দেখি। ভাই আপনি একজন জুরিস্ট, আপনি একটা জুরিস্ট, আমরা কি লাইভ দেখতেছি?
ও খালেদ খালেদ আমি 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 আপনাকে
একটা মানুষ আসতেছে না কোর্টে, তার মামলা খারিজ হয়ে যাচ্ছে, তাকে খালাস দিয়ে দেওয়া হচ্ছে বেকসুর।
না না এটা আমি আমি এটা আমি আপনাকে এতটুকু বলতে পারি, সেটা হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া। আমি আপনাকে এতটুকু বলতে পারি যে পাঁচই আগস্টের পরে আমাদের বর্তমানে সুপ্রিম কোর্টের যে সেট আপ, আপিল বিভাগের সেট আপ, আমি মনে করি সেটা এক্সিলেন্ট। আমি আমি মনে করি তাদের বিচারিক কার্যক্রম, তাদের বিচারিক ক্ষমতা, তাদের সততা, তাদের ইন্টিগ্রিটি, আমার মনে হয় না যে কেউ কোনো প্রশ্ন করতে পারে। এবং আপনি যেটা বলছেন যে সেরকম যে অভিযোগ খুব ঢালাও হয়ে গেল, কারণ আমি আদালতের ক্ষেত্রে আমি একজন আইনজীবী, আমি নিজে জোর গলায় বলতে পারি, জাতির সামনে সাক্ষ্য রেখে বলতে পারি, পাঁচই আগস্ট পূর্ববর্তী আইনজীবী পেশাজীবী হিসেবে আমার যে অবস্থান ছিল, পাঁচই আগস্টের পরে আমার কোনো পরিবর্তন হয়নি। আমি আদালতের কাছে যেভাবে আমি নিজেকে উপস্থাপন করতাম, আমার ক্লায়েন্টের কাছে আমি যত সততার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে উপস্থাপন করতাম, আমি কিন্তু একইভাবে কিন্তু উপস্থাপন করি।
বেশি কাজল,
আমি আমি আপনাকে আরো স্পষ্ট বলি, আমি মনে করি না যে আমি শুধুমাত্র বিএনপি করার কারণে আমি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার চেষ্টা করি কিংবা কোনো সুযোগ সুবিধা পাই।
হ্যাঁ আমি শুধু আপনাকে আমি শুধু বিচার বিভাগের কথা বলি।
খুব আমি
এই বিচার বিভাগে মানে হাইকোর্টের বেঞ্চগুলি আমার পরিচিত, আপনি জানেন, আপনার যতটা পরিচিত তার থেকে কম হইলেও আমি পরিচিত। আপনি বলেন তো যে হাইকোর্টের, আমি এপিলেট ডিভিশন উচ্চ আদালতে কথা বলা আসলে আমাদের সাজে না, তারপর আমি আপনাকে বলি যে কারণে একটা দলীয় বেঞ্চ হিসাবে গত পনেরো বছর বিভিন্ন রকম বদনাম ছিল, সেই বদনাম কি এখন কাটছে না বাড়ছে? আপনি শুধু আমাকে এই কথাটা বলেন।
না আমি মনে করি সেই বদনামের কোনো সুযোগ নেই, কারণে যে বর্তমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, এটা একেবারে অ্যাবসোলুটলি আমার কথাটা আপনি ভেরিফাই করতে পারেন।
জি
এখনকার আমাদের কনস্টিটিউশনালি কোর্ট কনস্টিটিউশনের দায়িত্ব হচ্ছে মাননীয় প্রধান বিচারপতির।
হুম।
মাননীয় প্রধান বিচারপতি ইতিপূর্বে যেটা আমি দেখতাম অনেক সময় কাউকে ব্যক্তিগতভাবে তার রাজনৈতিক পছন্দের লোক না এমন একটা নোশন তৈরি করে তাদেরকে কম গুরুত্বপূর্ণ বিচার কার্যে নিয়োজিত করা হতো। এখন কিন্তু তা না। আপনি যদি ডেইলি কজ লিস্ট দেখেন,